আসসালামু আলাইকুম। Hasan Vlogs আজকে দিনের শেষ লাইভ, মানে এটার পরে আজকে আর কোনো লাইভ আসবে না। শেষ লাইভে ফ্যামিলি ইউজের জন্য দুইটা চমৎকার গাড়ি দেখাবো, একটা নোয়া আর একটা স্কোয়ার। নোয়া হচ্ছে, নোয়ার মধ্যে আবার টপ গ্রেডের যে গাড়িটা WXB নোয়া। অনেকদিন ধরে WXB নোয়া দেখাইতে পারতেছি না, কারণ যেখানেই যাইতেছি বেসিক প্যাকেজের নোয়াগুলো পাচ্ছি, হয় এক্স নোয়া আর নয়তো নর্মাল যেই নোয়াটা থাকে ওইটা। বাট এটা হচ্ছে WXB নোয়া। একটু কাছে আসেন, WXB নোয়াতে এই রিমটাই আসবে। অরিজিনাল যদি WXB হয়ে থাকে তাহলে এই রিমটা পাবেন, এই যে চরকা বরকা এটা থাকবে, এবং এখানে আপনার এই বডি কিটটা থাকবে। ভাই জাপান ফিটের যে বডি কিট, এই বডি কিটটা থাকবে একদম বডির সাথে চুম্বকের মতো লাইগা। দেখেন এখানে কোনো গ্যাপ নাই, ভালো করে দেখেন। আর আফটার মার্কেটও বডি কিট হয়, যেটা বাংলাদেশে লাগায় অথবা জাপানে লাগায়, কিন্তু আফটার মার্কেট বডি কিট কিছুদিন পরেই এরকম হা করে দেয়। চমৎকার একটা নোয়া WXB দেখাবো, 16 মডেল। এটা দুই দরজা power, push start, ceiling monitor, captain seat, projection light, emergency brake, আরো অনেক কিছু আছে। এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে আসতে হবে তোহা কার ভিউতে, হাতিরঝিল 3 নম্বর বাস কাউন্টার, Kunipara.
Happy হোমসের Bus counter. হ্যাঁ,
ইয়েস, ফয়সাল ভাই আছে আমার সাথে লাইভে, তোহা কার ভিউর ওনার।
সালাম আলাইকুম।
বাকি কথা ফয়সাল ভাইয়ের মুখ থেকেই শোনেন।
জি আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন ভাইয়া? ইদানিং দেখতেছি আপনাদের নোয়া এবং স্কোয়ার এই গাড়িগুলো বেশি কালেকশন করতেছেন, এগুলা কি ডিমান্ড বেশি?
জি ভাই, ডিমান্ড বেশি এখন, বাংলাদেশের 7 সিটারের চাহিদা বেশি, সবাই একটু 7 সিটার চায়। যার তিনজনের ফ্যামিলি তারাও দেখা যাচ্ছে একটু বাইরে গেছে ঘুরতে, বাট কিছু ফ্রেন্ড আসছে, হ্যাঁ রিলেটিভ আসছে, এক গাড়ি তুলে মুভ করতে পারে আর কি,
রিলেটিভস? আচ্ছা আচ্ছা। তো WXB নোয়া যারা খুঁজতেছিলেন আপনাদের জন্য খুব চমৎকার একটা WXB নোয়া দেখাবো। এই গাড়ির কালারটা হচ্ছে আপনার দূর থেকে কালো মনে হইতেছিল না, এটা কালারটা মূলত পার্পেল বোধহয় না, নাকি গ্রে?
পারবেন।
একটু পার্পেল মনে হয়, আবার গ্রেও মনে হয়, এক এক মানে কর্নার থেকে এক এক রকম লাগতেছে।
এক এক কর্নার থেকে এক এক মাল্টি কালার একটু,
তবে গাড়িটা কিন্তু সুন্দর ফয়সাল ভাই, WXB লুকসটাই কিন্তু অন্যরকম। পিছন থেকে একটু দেখেন। তবে আগেই আপনাদেরকে একটু সাহস দেই, দাম কিন্তু খুব বেশি না, কম, অ্যাফোর্ড করতে পারবেন এরকম প্রাইস। আর গাড়ির কালারটা আসলেই ভালো লাগতেছে, এটা রোদ্রে গেলে মনে হয় আরো ভালো লাগবে দেখতে, দেখছেন? সো এই গাড়িটার ভিতরে দেখেন ক্যাপ্টেন সিট, দুইটা দরজাই পাওয়ার, আর সিলিং এ মনিটর কিন্তু এটা বিল্ট ইন আসছে জাপান থেকে, আফটার মার্কেট লাগানো না। আর এটা কিন্তু সিলিংটা আবার black, captain seat, push start, দুই দরজা পাওয়ার, WXB নোয়া, সাথে আবার সিট, এখানে কিন্তু হাফ লেদার পাচ্ছেন সিটের সাথে, এই যে এই সাইডেও কিন্তু লেদার। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, যাদের WXB নোয়া লাগবে তারা মনোযোগ দিয়ে দেখেন। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। ফয়সাল ভাই, গাড়ির লাইট এবং গ্লাস কোনটা অরিজিনাল আর কোনটা চেঞ্জ হয়েছে?
সবকিছু অরিজিনাল,
মানে সবগুলো লাইট
সবগুলো লাইট, সবগুলো গ্লাস, সবকিছু অরিজিনাল এখনো।
সব অরিজিনাল আছে।
জি
ওকে, তাহলে তোহা কার ভিউ ঠিকানা কিন্তু বলে দিছি, বুঝতে সমস্যা হলে ওনাদেরকে ফোন দিয়েন।
এই হচ্ছে WXB। এবং আপনারা জানেন যে WXB কিন্তু কেনার সময় অনেক টাকা বেশি দিয়ে কিনতে হয়, কারণ হচ্ছে এটা ফ্যাক্টরি ফিটেড বডি কিট থাকে এবং খুব চমৎকার অ্যালয় রিম থাকে, আর গাড়িটা কিন্তু আসলেই সুন্দর। এইখানে কিন্তু আবার একটা স্পয়লারও আছে। আমি এই পাশ থেকে যদি একটু দেখাই, দেখেন এই দরজাটাও পাওয়ার, একটু আগে ওই পাশেরটা দেখাইছিলাম, এখন এই পাশেরটা। এবং এই গাড়িতে আছে আপনার পুশ স্টার্ট সুবিধা। এই যে গাড়িটা খুব কম ইউজ হয়েছে, মাত্র 75,000 কিলোমিটার, জাপান এবং বাংলাদেশ মিলায়া 75,000 কিলোমিটার চলছে গাড়িটা। ফয়সাল ভাই, কাগজের কি অবস্থা, কতদিন আছে আপডেট?
পেপারস আপডেট ভাইয়া। জি,
ওকে, তাহলে WXB নোয়া 16-র মডেল, এটা
16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন,
16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
22-এ রেজিস্ট্রেশন।
একজন লেখছেন দারুণ একটা গাড়ি, আরেকজন লেখছে খুব সুন্দর লাগছে ভাই, আপনাকে অভিনন্দন।
জি,
কত টাকা হলে বিক্রি করবেন ভাইয়া?
এটা ভাইয়া 23 লাখ 80, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23 লাখ 80।
23,80,000 টাকায় WXB 16-র মডেলের নোয়া।
জি,
ওকে, গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে, কন্ডিশনও ভালো আছে। আপনারা একটু কষ্ট করে হ্যাঁ ফোন করে সরাসরি এসে দেখবেন, আর যদি চেক করার দরকার পড়ে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেকও করতে পারবেন।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়
তাহলে এটার প্রাইস হচ্ছে 23,80,000 টাকা আস্কিং প্রাইস।
23 লাখ 80 হাজার। জি,
এই যে WXB চাকা, ইয়োকোহামা টায়ার, গাড়ি সুন্দর, আপনারা সরাসরি আইসা দেখেন, আরো ভালো লাগবে।
খুবই চমৎকার ইউনিট হাসান ভাই।
এবার স্কোয়ারটা দেখাই, এটা মডেল হচ্ছে 2019, 19-এর মডেলের স্কোয়ার।
19 23শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল 19, রেজিস্ট্রেশন 23, 23শে ডিসেম্বর, কালার ব্ল্যাক, এটা কিন্তু ব্ল্যাক কালার এবং ডাবল প্রজেকশন লাইট।
23শে ডিসেম্বরে।
এটা হচ্ছে জিআই প্যাকেজের গাড়ি। এটার রিমসটাও কিন্তু সুন্দর, যদিও এটাতে আপনার বডি কিট নাই, তারপরেও কিন্তু আপনি এই গাড়িটাতেও কিন্তু ডাবল ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট পাবেন। জিআই এ কিন্তু আপনার এই যে এই সিটটা আসে এবং এসির অপশনটা আপনি টাচ পাবেন। সিলিংটা হচ্ছে ব্ল্যাক। আর পিছন থেকে যদি একটু দেখাই তাহলে এখান থেকে দেখেন অরিজিনাল স্কোয়ার তো নাকি না নোয়ারে আবার স্কোয়ার বানাইছেন?
না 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 হাসান ভাই, নোহার স্কোয়ারের মধ্যে একটা জিনিস আপনাকে বুঝিয়ে দিই যে অনেকে আমরা মনে করি যে নোহারে নোহা বানানো যায় বা স্কোয়ারে নোহা বানানো যায়। এটা হচ্ছে স্কোয়ার, যেখানে নোহার কোনো লেখা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে দেখেন নোহা, নোহার ওই গ্রিলটাতে নোহাটা লেখা থাকবে।
নোয়া লেখা থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ফ্যামিলি ইউজের জন্য যারা একটা স্কোয়ার বা নোয়া খুঁজতেছেন, তোয়াকার ভিউতে আসেন, খুব সুন্দর দুইটা গাড়ি পাবেন। এবং ফ্যামিলি ইউজের জন্য এই গাড়িগুলা খুব বেশি পপুলার, কারণ একসাথে 7 জন 8 জন একসাথে কোথাও ঘুরতে গেলে কিন্তু আপনার এটাই 7 সিট, এটাই 8 সিট এবং ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার একটা গাড়ি।
জি,
এই গাড়িরও আপনার প্রত্যেকটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে।
অরিজিনাল।
19-এর মডেল স্কোয়ার, পার্কিং সেন্সর সুবিধাও আছে। এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
23শে ডিসেম্বরে।
23শে ডিসেম্বর।
জি, দুই দরজা পাওয়া,
এটাও 2 দরজা পাওয়ার, এটাও 2 ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট, এবং আপনার পুশ স্টার্ট, এটাতে কিন্তু আপনার সিট হিটারও আছে, যে দুইটা সিট হিটার।
হিটার সহ
সো আমি রিকোয়েস্ট করবো যাদের স্কোয়ার বা নোয়া লাগবে আপনারা চলে আসেন তোহা কার ভিউতে, মনের মতো দুইটা স্কোয়ার পাবেন, আরে একটা নোয়া এবং একটা স্কোয়ার পাবেন, যেভাবে খুশি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং গাড়িতে যদি বিন্দু পরিমাণ কোনো ত্রুটি পান নেওয়া লাগবে না।
গাড়ি নিতে হবে না ভাই।
আচ্ছা, কালকে একটা তেলের স্কোয়ার পাবেন, এই শোরুমেই লাইভ হবে। তেলের স্কোয়ার যাদের লাগবে কালকের লাইভটা মিস করবেন না। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 31,80,000
31,80,000 টাকা। দেখেন দুইটা গাড়ির মধ্যেই কিন্তু আপনি ইমার্জেন্সি ব্রেকিং অপশন পাবেন এবং এই গাড়িটা তো পার্কিং সেন্সর সুবিধা আছে। 19-এর স্কোয়ার, রেজিস্ট্রেশন 23শে ডিসেম্বর, তার মানে বলতে গেলে 24।
23শে ডিসেম্বর, অলমোস্ট 24।
আর এটার প্রাইস হচ্ছে 31,80,000 টাকা। আর Noah WXB 23,80,000 টাকা।
31,80,000, 23,80,000।
এটা কিন্তু কালারটা খুব সুন্দর, তবে এটা WXB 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 নোয়ার কিন্তু অলওয়েজ দাম একটু বেশি থাকে
এবং এটা এই কালারটা কিন্তু খুবই রেয়ার হাসান ভাই, খুব রেয়ার।
না, খুবই রেয়ার। ব্ল্যাক পার্ল অ্যাভেলেবল পাওয়া যায়, বাট এইটা দেখে মনে হচ্ছে যে এটা একটা ফ্যামিলি ইউজের গাড়ি, কালারটা ফ্যামিলি ফ্যামিলি।
Family family.
ওকে, তাহলে ঠিকানাটা একটু ফয়সাল ভাই আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে 22/1/2 Happy Homes Kunipara, Hatirjheel Happy Homes bus কাউন্টারের ঠিক পাশেই।
ওকে,
এই যে হচ্ছে হাতিরঝিল হ্যাপি হোমস, একটু দেখাই দেন। এই হাতিরঝিলের বাস কাউন্টার, আর ঠিক পাশেই হচ্ছে Toha car view.
Toha car view. Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার আগামীকালকে দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু।
আসসালামু আলাইকুম।